দেখো তো আজকাল সেই কখন গেছে, এখনো ফিরবার নাম নেই। এদিকে যে একটা মেয়ে ছেলেকে এখানে একা একা দাঁড় করিয়ে রেখে গেছে, সে খেয়ালও তার নেই।
এই শুনছেন, কানুবাবু আপনাকে ডাকছেন।
কে? উনি এলেন না কেন বলুন তো?
কানুবাবু ঘরদোর সাফ করছে।
আচ্ছা, ঘর কি পেয়েছে?
হ্যাঁ, আমি সব বন্দোবস্ত করে দিয়েছি, বহুত আচ্ছা মকান মিলা। আবার আসেন আসেন, না না ভাববেন না, ব্যাটারি পানি বাথরুম বিলকুল আছে, কুছ অসুবিধা হবে না।
কিন্তু
কানুবাবু আমায় বললেন, ভাই আমার স্ত্রী বাইরে দাঁড়িয়ে আছে, দয়া করে একবার ডেকে দাও না। আসেন আসেন।
আচ্ছা চলেন চলেন।
কেউ মানে দাঁড়ালেন কেন?
না মানে বলছিলাম উনি এলে আমি ওনার সঙ্গে যাব। হ্যাঁ,
কানুবাবু আসতে পারছেন না বলেই তো আমাকে পাঠিয়েছেন।
আপনি ওনাকে পাঠিয়ে দিন, উনি না এলে আমি কারোর সঙ্গে যাব না। হ্যাঁ
তাহলে আপনি যাবেন না?
বললাম তো যাব না।
তুমি যাবে না?
আরে বললাম তো আমি যাব না।
তুমি
তার মানে তুমি
এই চাকুটা পেটের ভিতরে ঢুকিয়ে দিয়ে নাড়ি ভরিয়ে একেবারে বের করে নেব।
ছেড়ে দে আমাকে শয়তান, ছেড়ে দে বলছি। ওগো, কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
ছেড়ে দেবো, ছেড়ে দেওয়ার জন্য তো তোর হাতটা ধরে নিয়ে সুন্দরী, তোকে ধরে নিয়ে যাবো ওই পাড়া জঙ্গল বাড়িতে। সেখানে আছে কিছু নিশাচার প্রাণী, তোর আমার খাবারে বাধা হবে না।
মেয়েটাকে ওভাবে ধরেছ কেন? এ কি, কে তুমি? তোমাকে দেখে আর একটা মুখ আমার মনের মধ্যে ভেসে উঠছে, তাকে ঠিক এমনি দেখতে। কে কে তুমি?
আগে ও রাগ করে চলে এসেছে, তাই আমি ওকে ধরে নিয়ে যাচ্ছিলাম।
না না বাবু, ওকে আমি চিনি না বাবু।
এই বাবুর সামনে তুই মিথ্যে কথা বলছিস?
মেয়েটি তোমার কে?
আগে আমার বউ।
না বাবু, ওর একটা কথা আপনি বিশ্বাস করবেন না, ওকে আমি চিনিই না।
তোমার বউ। কি জাত তোমরা?
আগে হিদু হিদু হিদু।
সিঁদুরে সিঁদুর নেই কেন?
ও সিঁদুর পড়তে ভালোবাসে না, তাই ওর সিঁথিতে সিঁদুর নেই।
কি নাম তোমার?
আগে গুরুদাস দত্ত।
আমার কেমন সন্দেহ হচ্ছে তোমার সে আমার সঙ্গে থানায় যেতে হবে। নাম ঠিকানা লিখে ছেড়ে দেব।
থানায়
হ্যাঁ, থানায়।
নিশ্চয়ই যাও, কেন যাও না, থানায় তো যাও নিশ্চয়ই।
আমার ধারণায় ঠিক, লোকটা বদমায়েশ। তোমার সঙ্গে আর কেউ আছে?
হ্যাঁ, আমার সঙ্গে না, আমার সঙ্গে আমার স্বামী আছে, উনি ঘর ঠিক করতে গেছেন।
কিন্তু এভাবে একা দাঁড়িয়ে থাকা নিরাপদ নয়।
হ্যাঁ, আমারও না ভীষণ ভয় করছে বাবু, ওই গুন্ডাটা যদি আবার আসে।
কিন্তু মা, আমি তো কাজের মানুষ, তোমার স্বামীর জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে থাকা আমার পক্ষে সম্ভব নয়।
হ্যাঁ, তাহলে কি হবে বাবু?
আমি তাই ভাবছি তোমার স্বামী কতক্ষণ আসবে তার তো কোনো ঠিক নেই। আচ্ছা, তুমি আমার সঙ্গে এসো, আমি ওই ট্রাফিককে বলে যাচ্ছি, যদি কেউ তোমার খোঁজে আসে সেই জন্য আমার বাড়িতে পাঠিয়ে দেয়। এসো।
তাই চলুন বাবু, তাই চলুন।
কনক, এ কি, কনক কোথায় গেল? এখানেই তো দাঁড়াতে বলেছিলাম। কনক, কনক, হ্যাঁ, কোনো সাড়া শব্দ নেই। তাহলে কি গুন্ডারা ওকে সত্যি ধরে নিয়ে গেল নাকি? না না, তা হতে পারে না। কনক,
বাবুজি,
আমার কনক কোথায় গেল?
কাহাতি মানে কোথায় ছিল?
এখানেই তো দাঁড় করে রেখে গেছিলাম, এসে দেখছি নেই। নিশ্চয়ই নিশ্চয়ই ওকে গুন্ডারা ধরে নিয়ে গেছে। আচ্ছা, গুন্ডারা কোথায় থাকে তুমি জানো? হ্যাঁ, তাহলে আমি কনককে কোথায় খুঁজে পাবো? আমার কনক হারিয়ে গেলে তো আমি থাকতে পারবো না। কনক, কনক।
বাবুজি, বাবুজি, রুখিয়ে বাবুজি।
অঞ্জনা, বোন আমার বলছিলাম আজকে কিন্তু আমার 500 টাকা চাই দেবো না আমার।
গত পরশুই তো 500 টাকা নিলে দাদা।
নিয়েছিলাম, সে টাকা সব খরচ হয়ে গেছে।
খরচের একটা সীমা রাখা দরকার। নিজের রোজগারের টাকা হলে এমনি বেহিসাবি খরচ করতে পারতে না।
কেন ভাবছিস যে বোন আমার সুকান্ত তো টাকার অভাব নেই।
অভাব নাই বলে নয় ছয় করতে হবে। টাকা আজ আমি দিতে পারবো না।
তুই বোধহয় ভুলে যাচ্ছিস রে বোন আমার, তোর বিয়ের আগে যে সম্পর্ক ছিল না একটা ছেলের সঙ্গে, সেই সময়কার কয়েকটা চিঠি আর একটা ছবি কিন্তু আমার কাছে আছে। আরে সেগুলো সুকান্তকে দেখালে তোর অবস্থাটা কি হবে একটি বার ভেবে দেখেছিস?
এতখানি হীন মনোবৃত্তি তোমার, দুর্বলতার সুযোগ নিয়ে এমনি করে তুমি আমায় প্রেষণ করছো। আপন না হলেও তুমি আমার খুড়তুতো ভাই, তোমার সঙ্গে আমার রক্তের সম্বন্ধ রয়েছে। স্বার্থের মোহে পড়ে তাও তুমি ভুলে গেছো। দোহাই দাদা, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে বাঁচতে দাও, তোমার কবল হতে আমাকে অব্যাহতি দাও, আর তার থেকে তোমার সেন দোষটি তুলে নাও।
টাকাটা কিন্তু আজই চাই রে বোন আমার।
তুমি কি মানুষ না পিশাচ?
এমন নিষ্ঠুর তুমি হয়েও না দাদা। প্রত্যেক দাদারা তার বোনেদের সুখের সংসার করে দেয়, আর তুমি, তুমি আমার সাজানো সংসার ভেঙে খান খান করে দিতে চাও।
দেব, আমার কথা মতো না শুনলে, আমার কথা মতো টাকা না দিলে তোর ওই সোনার সংসার আমি ভেঙে টুকরো টুকরো করে দেব।
নগদ টাকা আমার কাছে নেই,
দূর পাগলি, নগদ টাকা নেই তাতে কি হয়েছে, চেক লিখে রাখবি, ব্যাংকে তো তোর অনেক টাকা জমা হয়ে আছে।
সে টাকার সময় অসময় প্রয়োজনে রাখা। ও জানতে পারলে
দূর, প্রয়োজন হলে কিছু জানাবি না।
বেশ, আমি চেক লিখে রাখবো।
এই তো আমার লক্ষ্মী বোনের মতো কথা। তোকে দেখলে আমার মনে হয় আমার মা বেঁচে থাকলে তোর মতো এত ভালোবাসতে পারে বোন আমার। এই তো লক্ষ্মী বোনের মতো।
দেখো কাকে নিয়ে এসেছি।
ভায়া, ও ভায়া, এমন আনকরা মাল থেকে গ্রস্ত করলে ভায়া। হ্যাঁ,
মুখের ভাষাটা সংযত করার চেষ্টা করো।
একটু ঠাট্টা মস্করা করছিলাম, ঠাট্টা মস্করা বোঝে না নাকি?
মেয়েটিকে
পরিচয় ঠিক জানি না, গুন্ডার পাল্লায় পড়েছিল তাই আমি উদ্ধার করে নিয়ে এসেছি।
কি নাম তোমার?
আগে আমার নাম কনক।
বাহ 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 বাহ, কি মিষ্টি না।
কলকাতায় তোমার আত্মীয় স্বজন কেউ আছে?
হ্যাঁ, আগে না।
আচ্ছা, আপাতত তুমি এখানেই থাকো, তারপর তোমার খোঁজ খবর নিতে যদি কেউ আসে তার সঙ্গে চলে যেও।
হ্যাঁ, ভালো কথা বলো, মানে তোর একটা কাজের মহিলা দরকার বলছিলি না?
হ্যাঁ, তা দরকার ছিল। ওই ঝিটা দুদিন থেকে কাজে আসছে না।
বেশ তো, বিনা পয়সা একটা কাজের মহিলা পেয়ে গেলি এই আর কি।
তুমি নিজের বাড়ি মনে করে এখানে থেকো মা। তোমার জামা কাপড় নেই বুঝি?
না মানে ছিল, সেটা সুটকেসে রেখে এসেছি।
আচ্ছা, অসুবিধা হবে না, লোক দিয়ে সব আনিয়ে দেবক্ষণ। আর তা যদি না হয় তোমার দিদিমণির সঙ্গে মার্কেটে গিয়ে পছন্দ মতো কিনে নিয়ে এসো।
ভায়া, আমি আছি না, আমি আছি না। ও জামা কাপড় যেখানে যা কিছু লাগে সব আমি ম্যানেজ করে দেবো।
এত উৎসাহ তো তোমার আর কখনো দেখিনি।
তুমি যেটা ভাবছো সেটা কিন্তু নয় ভায়া। আসলে ওকে দেখে আমি কিছুতেই সাধারণ ঘরের মেয়ে বলে ভাবতেই পারছি না।
তোমার চিন্তা শক্তি অত্যন্ত প্রখর। ইঞ্জিনিয়ার, ওকে ভিতরে নিয়ে যা।
কাজ কাম জানো তো? দেখে তো মনে হচ্ছে আলালের ঘরে দুলালি।
ও কি ধরনের কথা?
বাসন মাজা, রান্না বান্না, চা জল খাবার এসব তৈরি করতে পারবে তো?
পারে মা, মামার বাড়িতে তো সব কাজই আমাকেই করতে হতো।
এখন চলো, আমার মেয়ে কেকার সঙ্গে তোমার পরিচয় করিয়ে দেবো, কেকার সঙ্গে তুমি মিলেমিশে থাকবে।
তবে তার সঙ্গে মিলেমিশে থাকতে হলে এই ধরনের পোশাক পরিচ্ছদ চলবে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। মেয়ে আমার একটু অন্যরকম।
তাহলে তুমি বেশ তো, তুমি তাহলে কেকার মতো ওই মেশার ব্যবস্থা করে দিও।
ঠিক আছে, এসো, তোমার ঘরটা দেখিয়ে দিচ্ছি।
ভাই আমিও যাই ভাইয়া।
নিকুঞ্জদা, বিনা কারণে এদিক ওদিক না ঘুরে একটু কারখানায় গিয়ে দেখাশোনা করতে তো পারো।
হ্যাঁ হুম ভায়া ভায়া বলছি এ কথা তো তুমি আগে বলনি ভাইয়া, আগে বললে কবেই কারখানা দেখাশোনার দায়িত্ব দিতাম।
হ্যাঁ,
তো তুমি কিচ্ছুটি ভেবো না ভাইয়া, আজ থেকে কারখানার বাড়ি, বাড়ি আর কারখানা দুটোর দায়িত্ব একা আমি নেবো ভাইয়া। একটু বাড়ির ভিতরে যাই ভাইয়া।
মানুষ থাকতে মেয়েটাকে দয়া দেখিয়ে আনতে গেলে কেন?
প্রশ্নটা একটু বাঁকা বাঁকা রেখছে। তাই নয় অঞ্জনা, মানুষ মাত্র এটা কর্তব্য।
পরের জন্য তো দেখছি কর্তব্য জ্ঞান খুব, নিজের মেয়ের কথা কিছু ভাবো।
হ্যাঁ, একমাত্র সন্তান, তার ভবিষ্যতের জন্য এত উদ্বিগ্ন হওয়ার মতো আমার অবস্থা নয়।
উদ্বিগ্ন হবো বই কি, মেয়ে তোমার দিন দিন চলাফেরায় যা ছটফটানি আরম্ভ করেছে, কোন দিন একটা ফ্যাচাদ না বাঁধিয়ে বসে।
তেমন যদি বোঝো তাহলে মৃণালের পরীক্ষা শেষ হয়ে গেলে চারা ত্যাগ করে দিও। কথাবার্তা তো ঠিক হয়ে আছে, শুধু মৃণালের মামাকে রেখে দিনটা ঠিক করে নেওয়া, এই তো।
হ্যাঁ হ্যাঁ তাই করো। আজকালকার ছেলে মেয়েদের দিয়ে বিশ্বাস নেই, ক্ষণে ক্ষণে মত বদলায়, শেষকালে কি করতে কি করে বসে তার ঠিক নেই।
বেশ, আজ আমি এক্ষুনি মৃণালের মামার সঙ্গে ফোনে কথা বলব।
চাকরটা যে কোথায় গেল? আরে ও গোপাল, ওই নতুন ঝিটাকে আমার ঘরে একটু পাঠিয়ে দে তো।
কোথায় গেল মেয়েটা? অঞ্জনা,
যাচ্ছ কেন দাদা? বলো।
তোর বুঝি কপাল পড়লো রে বোন।
পোড়ালে তুমি পোড়াবে দাদা।
না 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 না, আমি পড়াবো না, পড়ালে পড়াবে ওই সুকান্ত
কি বলতে চাইছো তুমি?
বিধ্বস্ত তরুণী ভাজ্যা। সুকান্তর সেই রোগে ধরেছে রে বোন আমার।
তোমার বক্তব্য স্পষ্ট করে বলো দাদা।
এই আমায় বলতে হবে কেন? তুই মেয়ে মানুষ, ও চলাফেরা দেখে তুই বুঝতে পারিস না? ওই মেয়েটাই বাড়িতে আসবার পর থেকে সুকান্ত কেমন যেন বদলে গেছে। তাই বলছি আজ থেকে তুই সুকান্তর দিকে ভালোভাবে নজর রাখবি বোন আমার, নইলে তোকে কিন্তু পথের ভাত কুড়িয়ে খেতে হবে।
এ আমি বিশ্বাস করি না, এ অসম্ভব, কিছুতেই এমন হতে পারে না।
পারে রে বোন আমার, পারে।
কারণ শালা পুরুষ জাতটাকে না বিশ্বাস করতে নেই রে বোন আমার। তাই তো বলছি, আজ তোদেরকে তুই সুকান্তর দিকে ভালোভাবে নজর রাখবি, কোথায় কি করছে সব দিকে খেয়াল করবি, নইলে নইলে তোর সিঁথির শুধু অক্ষুণ্ণ থাকবে না। আমি দাদা হয়ে তা কিছুতেই মানতে পারবো না রে বোন আমার। তুই আমাকে যতই খারাপ ভাবিস না কেন, আমি যে তোর দাদা, তুই যতই আঘাত দিস না কেন বোন আমার, আমি কাছে নই যে ঠুনকো আঘাতে ভেঙে যাবো।
দাদার কথা সবই কি মিথ্যা? না না, কিছু সত্য নিশ্চয়ই আছে। তা না হলে বাড়ির ঝিকে দামি দামি জামা কাপড় কিনে এনে দেবে কেন? তবুও আমার প্রমাণ চাই। কনক ছাড়া এই বাড়িতে অন্য কোনো লোক নেই নাকি?
তা থাকবে না কেন? কথা কি জানো, দুঃখী জনের সঙ্গে যতই কথা বলা যায় তত ওদের দুঃখ কিছুটা লাঘব হয়।
আজকাল কনকের দুঃখ লাঘবের চিন্তা বুঝি তুমি সবসময় করো।
হঠাৎ এ ধরনের প্রশ্ন করছো কেন?
রুচি বদলাবার ইচ্ছা হয়েছে বুঝি?
পাগলের মতো কেন বলতে পারছ?
এতদিন তো বলিনি, আজই বা বলছি কেন?
ছি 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 ছি, এত ছোট অন্তর তোমার। দীর্ঘ 20 বছর ধরে আমার সঙ্গে সংসার করছো, শুধু দেখাই নয়, আমার চাল চলন রীতিনীতি সব তুমি জানো। আমাকে এতখানি ছোট ভাবে প্রবৃত্তি তোমার হলো কি করে?
জগতে মানুষ চরিত্রের মতো দুর্ভাগ্য আর কিছুই নেই। যুগ যুগ তপস্যার পর কত মুনি ঋষিদের পদস্খলন ঘটে যায়, আর তুমি তো সাধারণ মানুষ।
আমার সঙ্গে এই জঘন্য ব্যাপার নিয়ে আলোচনা করতে চাই না।
তুমি কি বলতে চাও আমার ধারণার মতো বিন্দু মাত্র সত্যি নেই?
না, আছে শুধু নরকের পঙ্কিলতা। সন্দেহের বশবর্তী হয়ে শান্তির সংসারে আগুন ধরিও না অঞ্জনা।
সেটা যদি হয় এই তোমার কারণেই হবে।
বোন আমার, দেখ কাকে এনেছি দেখ।
থাক থাক থাক, সুখী হও বাবা।
আপনার শরীর ভালো আছে?
বয়স হয়েছে, আর কত ভালো থাকতে পারে বলো?
কলকাতায় কবে ফিরেছো বাবা মৃণাল?
গতকাল ভেবেছিলাম কাল একবার আসবো, হঠাৎ একটা বিশেষ কাজ আটকে গিয়েছিলাম।
আসবার ইচ্ছে থাকলে তুমি কিন্তু নিশ্চয়ই আসতে পারতে।
কথা না বাড়িয়ে তুমি দেখো তো দাদা, কেকা মৃণালের চা জল খাবারের ব্যবস্থা কতদূর কি করেছে।
কেকা, এই কেকা তো বাড়িতে নেই। এই তুই শুনিসনি? ওরে আমার ভাগ্নে একটা নাটকে অভিনয় করছে, নায়িকার অভিনয়, নায়িকা, সেই নাটক টিভিতে দেখানো হবে। ওরে ও তো আমার ভাগ্নে, তোরা কথা বল, আমি ভিতরে যাচ্ছি।
দিন দিন মেয়েটা যে বেখেয়ালি হয়ে উঠেছে। কি গো, কথাটা মৃণালকে বলো না।
তুমি যখন উপস্থিত আছো তুমি বলো।
কি কথা?
নতুন কোনো কথা নয় বাবা, আমাদের ইচ্ছা তোমার পরীক্ষাটা হয়ে গেলে চার হাত এক করে দিই, শুভ কাজ ফেলে রাখা ঠিক নয়।
আমি কি বলবো, মামার মতই আমার মত।
তোমার মামার সঙ্গে ফোনে কথা বলেছি, তার অমত নেই।
তোমরা কথা বলো, আমি আসছি।
বলছিলাম মামা তো এই সম্বন্ধে আমায় কিছু বলেনি,
তুমি তো কাল ফিরেছ, বলবার সময় পেলেন কোথায়?
কিন্তু
না না, কিন্তু করো না বাবা, এবার তোমরা আমাকে ছুটি দাও।
ছুটি
হ্যাঁ ছুটি। আমি বেঁচে থাকতে কারখানার কাজকর্ম সবকিছু বুঝে নাও। হঠাৎ যদি চোখ বুঝি কোনো দিকে সামলাতে পারবে না। এসো এসো এসো, একে তো তুমি কখনো দেখোনি, মৃণাল। এই কিছুদিন বাদে বাড়ির জামাই হবে।
নমস্কার,
ইনি
আমার কুড়িয়ে পাওয়া মেয়ে, ভারী মিষ্টি মেয়ে, যেমন কথাবার্তা তেমনি আচার ব্যবহার। এই যুগে এরকম মেয়ে মেলাই ভার।
আসুন।
একটু আগে খেয়েছি, এখন আর কিছুই খেতে পারবো না, শুধু চাটাই খাচ্ছি।
নিন বাবু।
হ্যাঁ, আমাকে কেন?
প্রতিদিন এই সময় তো আপনি জলখাবার খান বাবু, আজ আমি সামান্য একটু আগে নিয়ে এসেছি।
কিন্তু মা, দেখেছো মৃণাল, আমার কুড়ির পর মাটির কেমন ব্যবহার। আমার জন্য চা আনুনি মা?
বেশি চা খেতে ডাক্তারের নিষেধ আছে।
এই নিষেধাজ্ঞা সবসময় মানলে চলে? মৃণাল এসেছে, মৃণালের সঙ্গে চা খেতে খেতে কত সুন্দর গল্প করা যায় বলো।
অনিয়মে করলে যে আপনার শরীরের ক্ষতি হবে বাবু।
ওরে তুই আমাকে বাবু বলে ডাকিস মা, কেন জানি না তোকে দেখলে অনেক দিনের একটা পূর্ণ ব্যথা আমার বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে।
কি কি সে পুরনো ব্যথা?
জানি না, বলতে পারি না, সইতে পারি না। সারা জীবন এই স্মৃতির প্রদীপ আমাকে জেলে যেতেই হবে, ফেলে যেতেই হবে।
কি নাম আপনার?
আগে আমার নাম কনক।
কনক। সহজ ভাষায় যার নাম সোনা, সত্যি আপনি নিখুঁত সোনা। তো এখানে কতদিন এসেছেন?
তা বেশ কিছুদিনই হলো।
আপনার বাবা মা কোথায় থাকে?
আমার বাবাকে আমি কোনোদিন দেখিনি, আর জন্মেই আমি মাকে হারিয়েছি। তিনি কোথায় থাকেন, কি করেন, কিচ্ছু আমি বলতে পারি না।
তো এতদিন আপনি কোথায় ছিলেন?
আমি মামার বাড়িতেই ছিলাম।
আর মামাও কিছুদিন হলো তিনি মারা গেছেন।
ইস, আপনি বড়ই দুঃখী। জগতে যার মা বাবা নেই তার মতো অবাগা আর কেউ নেই। আপনার সঙ্গে আমার সব দিক মিল আছে, তফাৎ শুধু আমার মামারা বেঁচে আছে।
আপনার মা বাবা কেউ নেই বুঝি?
না না, আমার ছোটবেলায় তারা মারা গেছে, মামারাই আমাকে মানুষ করেছে।
কি গো, তোমরা কি বসে বসে শুধু গল্প? উনি কোথায় গেলেন?
উনি উপরে গেছে মা।
তা তুমি এখানে ঢিঙ্কির মতো দাঁড়িয়ে কি করছো শুনি? বেলাজ কোথাকার, বয়স্ক ছেলের সামনে বেহায়ার মতো দাঁড়িয়ে থাকতে লজ্জা করছে না?
না মা, না, উনি আমাকে।
আহা, কেমন ন্যাকা ন্যাকা কথা, যেন ভাজা মাছকে উল্টে খেতে জানে না। উপরে এসো বাবা মিনাল, উপরে এসো।
নমস্কার।
ঝিকে নমস্কার জানাচ্ছ কি?
জি তো আলাদা একটা জাত নয়, তারাও আমাদের মতো মানুষ। ধনী গরিবের এই বিধাভেদ আজও দেখছি আপনাদের মতো রয়ে গেল। ছি, আপনার কাছ থেকে এইরকম ব্যবহার আমি আশা করিনি। আসছি, কিছু মনে করবেন না।
জন্ম যার শোকের মধ্য দিয়ে, চলার পথ যার চোখের জলে ভেজা, ভবিষ্যৎ যার হতাশার অন্ধকারে ঢাকা, তার আর কিছু মনে করবার মতো মনে থাকে না মৃণাল বাবু, তার আর কিছু মনে করবার মতো মনে থাকে না।